ম্যাক্সওয়েলের মতো ছক্কার ঝড় তুললেন সাব্বির রহমান। জিম্বাবুয়ের জিম অ্যাপ্রো টি টেন লিগে বিশাল ছক্কা মেরে বল তো একদম স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে হারিয়ে দিলেন। প্রিয় দর্শক, পুরনো রূপে সাব্বির রহমান। জিম অ্যাপ্রো টি টেন লিগের দল হারারে বোল্টসের হয়ে খেলতে গেছেন সাব্বির রহমান, যেখানে সাব্বির রহমান শুরুতে রান আউটের শিকার ছিলেন বেশ কয়েকটা ম্যাচে। চার ম্যাচে করেছিলেন মাত্র তিন রান, তবে এই ম্যাচে এসে যেন চমকে দিলেন সবাইকে। যেখানে হারারে বোল্টস খেলতে নেমেছিল জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে, আর এই ম্যাচে সাব্বির রহমানরা আগে ব্যাটিং করে, যেখানে ব্যাট করতে নেমে সাব্বির রহমানরা পুরো দশ ওভার খেলে চার উইকেট হারিয়ে একশো বিশ রান করেন, যেখানে সাব্বির রহমান ঝড়ো ব্যাটিং তাণ্ডব হাঁকান। অপরাজিত ইনিংস খেলেছেন সাব্বির, বারো বলে করেছেন চৌত্রিশ রান, যেখানে মেরেছেন পাঁচটি বিশাল বিশাল ছক্কা। প্রথম খেলা নয় বলে সাব্বির রহমান করেছিল ষোলো রান, তবে ইনিংসের একদম শেষ ওভারে, যেখানে দশম ওভারে করিম জান্নাতের করা বলে শেষ তিন বলে তিনটি ছক্কা হাঁকান সাব্বির রহমান, যার মধ্যে একটি ছক্কা ছিল এত বড় যে একদম স্টেডিয়ামের বাইরে চলে যায় বল, বল একদম হারিয়ে যায়। যদিও সাব্বির রহমানের ঝড়ো ইনিংসে একশো বিশ রান সংগ্রহ করেছিল হারারে বোল্টস, তবে জোবার্গ বাংলা টাইগার্স দুর্দান্ত ব্যাট করে একদম শেষ বলে এসে চার উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়েছে।